মির্জা ফখরুল লজ্জা থাকলে বহু আগেই পদত্যাগ করতেন, হানিফ। ন্যূনতম লজ্জা থাকলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বহু আগেই পদত্যাগ করতেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। বৃহস্পতিবার কুষ্টিয়া শহরের নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। বিএনপির দণ্ডিত দুই শীর্ষ নেতার অধীনে ফখরুল রাজনীতি করায় এ মন্তব্য করেন হানিফ। বুধবার কারাবন্দী খালেদা জিয়া খুবই অসুস্থ বলে দাবি করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তার সারা গায়ে ব্যথা, সরকার তার নেতৃত্বকে ভয় পায় বলেই সুপরিকল্পিতভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। মির্জা ফখরুলের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় হানিফ বলেন, খালেদা জিয়া আদালতের রায়ে দণ্ডপ্রাপ্ত হয়ে কারাগারে আছেন। মির্জা ফখরুলের যদি ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে এতিমের টাকা আত্মসাতের অভিযোগে নেত্রী দণ্ডিত হওয়ার কারণে দল থেকে বহু আগেই পদত্যাগ করা উচিত ছিল, অথবা দুর্নীতির কারণে দল থেকে দুর্নীতিবাজ বিএনপি নেত্রীকে অপসারণ করা উচিত ছিল তার। তা না করে বিএনপির নেতারা গঠনতন্ত্র সংশোধন করে তাদের নেতৃত্ব পাকাপোক্ত করছেন। তিনি বলেন, খালেদা জিয়া আদালতের রায়ে দণ্ডিত, তাকে মুক্তি দেওয়ার বিষয়টি আদালতের, এখানে সরকারের কোনো হাত নেই। নিরাপদ সড়ক চাই দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপির সমর্থন দেওয়ার সমালোচনা করে হানিফ বলেন, নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে তাতে বিএনপি উস্কানি দিচ্ছে। তিনি আরও বলেন, ছোটখাটো ইস্যুতে বিএনপি উস্কানি দিচ্ছে, নিরাপদ সড়কের দাবিতে ছাত্রদের আন্দোলনেও বিএনপি সরকারের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে। নিজেদের ক্ষমতা না থাকলে উস্কানি দিয়ে কোনো লাভ নেই। এসব উস্কানি দিয়ে বিএনপি রাজনৈতিকভাবে আরও দেউলিয়াত্বের প্রমাণ দিচ্ছে। প্রধানমন্ত্রী আগেই জানিয়ে দেন তিনি কি করবেন, রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগেভাগেই জানিয়ে দেন তিনি কি করতে চাচ্ছেন। প্রধানমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্যে প্রমাণ পাওয়া যাচ্ছে তিনি বিনা ভোটে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছেন। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আজ বৃহস্পতিবার দুপুরে সংবাদ ব্রিফিংয়ে রিজভী একথা বলেন। রিজভী অভিযোগ করেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি আওয়ামী লীগের এক আলোচনা সভায় বলেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রবর্তিত বাকশাল থাকলে নির্বাচন নিয়ে কোনো বিতর্ক থাকত না, প্রশ্ন উঠত না, বাকশাল ছিল সর্বোত্তম পন্থা। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপির এই নেতা বলেন, প্রধানমন্ত্রীর কথায় প্রমাণ পাওয়া যাচ্ছে বাকশাল পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রিজভী বলেন, প্রধানমন্ত্রী আগেভাগেই জানিয়ে দেন তিনি কি করতে চাচ্ছেন। রিজভী প্রশ্ন রেখে বলেন, আওয়ামী লীগ ও প্রধানমন্ত্রী জনগণকে বেকুব বোকা মনে করেন। তারা মনে করেন অবৈধ ক্ষমতার জোরে যা ইচ্ছা বলবেন সেটাই মানুষ বিশ্বাস করবে। রিজভী বলেন, মানুষ এত বেকুব নয়, মানুষ যদি বোকা হতো তাহলে তিরিশ ডিসেম্বরের নির্বাচন এবং উপজেলা পরিষদের দুই দফা নির্বাচনে ভোট দিতে মানুষ ভোট কেন্দ্রে যেত। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, সরকারের বিরুদ্ধে অভিমান, ক্ষোভ ও বিদ্রোহে জনগণ অগ্নিগর্ভ হয়ে আছে, যে কোনো সময় জনতার বিস্ফোরণ শুরু হবে, যা কল্পনাও করতে পারছেন না এই সরকার। সংবাদ সম্মেলনে দলের চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন প্রমুখ। পাঁচ বছরের মধ্যে বিএনপি বিলীন হয়ে যাবে, তোফায়েল। ভোলা এক আসনের সংসদ সদস্য সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ বলেছেন, যে দল টাকার বিনিময়ে নমিনেশন দেয়, মানুষ খুন করে এবং যে দলের নেত্রী দুর্নীতির মামলার আসামি, সে দলকে মানুষ কেন ভোট দেবে? আগামী পাঁচ বছরের মধ্যে বিলুপ্ত দলগুলোর মতো বিএনপিও বিলীন হয়ে যাবে। বৃহস্পতিবার দুপুরে ভোলা শহরের সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে সদর উপজেলা আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদের সঙ্গে মতবিনিময় সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভোলা সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোশাররফ হোসেনের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল মমিন টুলু, যুগ্ম সম্পাদক জহিরুল ইসলাম নকিব, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনিস, মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার দোস্ত মাহমুদ, সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম গোলদার প্রমুখ। তোফায়েল আহমেদ বলেন, বিএনপির রাজনীতিতে ভুলে ভরা, এজন্য মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। একদিন বিএনপি বিলীন হয়ে যাবে। তিনি বলেন, আজকে বিএনপি দেশে বিদেশে ষড়যন্ত্র করছে, কিন্তু ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের শ্রেষ্ঠ নেতা। তিনি দেশের গ্রামকে শহর করেছেন, পদ্মা ব্রিজ করে চলেছেন। তার আমলে ব্যাপক উন্নয়ন হচ্ছে। উন্নয়ন কাজে মানুষের ক্ষতি যেন না হয়। প্রধানমন্ত্রী উন্নয়ন করতে গিয়ে গরিব মানুষের জীবন ও জীবিকা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সংশ্লিষ্টদের নজর রাখার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার মহেশখালী মাতারবাড়ি সমন্বিত অবকাঠামো উন্নয়ন কার্যক্রম প্রকল্পের উপস্থাপনা অনুষ্ঠানে বক্তব্যে এই পরামর্শ দেন। প্রধানমন্ত্রী বলেন, উন্নয়নটা যেন মানুষের জন্য হয়, মানুষের ক্ষতি করে যেন উন্নয়ন না হয়। অনেক সময় দেখা যায় প্রকল্প করতে গিয়ে মানুষের জমি অধিগ্রহণ করতে হয়, তারা যেন সময় মতো জমির যথাযথ মূল্য পায় তাতে দৃষ্টি দিতে হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকের বিষয়বস্তু সাংবাদিকদের জানান প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার মোহাম্মদ নজরুল ইসলাম। কক্সবাজারের দ্বীপ উপজেলা মহেশখালী নিয়ে বড় অর্থনৈতিক পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সরকার। জাপানের সহায়তায় মাতারবাড়িতে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র এবং গভীর সমুদ্র বন্দর নির্মাণ এই পরিকল্পনার অংশ। বিশেষ অর্থনৈতিক অঞ্চলও হচ্ছে সেখানে। শেখ হাসিনা বলেন, মহেশখালীর মাতারবাড়িতে সমন্বিত অবকাঠামো উন্নয়ন কার্যক্রম হলে কেবল ওই অঞ্চলের নয়, পুরো বাংলাদেশের অর্থনীতিতে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একটা সময় কক্সবাজারে কিছুই ছিল না, পুরো কক্সবাজারে লবণ চাষ হতো ও পান চাষ হতো। কক্সবাজারকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে। কক্সবাজারের জনগণের মতামত নিয়ে এই উন্নয়ন কাজ চলছে বলে জানান তিনি। শেখ হাসিনা বলেন, কক্সবাজারে বিরাট সম্ভাবনা তৈরি হচ্ছে। এই অঞ্চলকে পর্যটন শিল্পের পাশাপাশি অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে। সেখানে ঢাকা থেকে সরাসরি ট্রেন চালু হবে। বিমানবন্দরের উন্নয়নও করা হচ্ছে। কক্সবাজারে ঠাঁই নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের মিয়ানমারে ফেরত পাঠানোর পরিকল্পনা হচ্ছে বলে জানান প্রধানমন্ত্রী। এতে সফল হতে বিশ্ব সম্প্রদায়ের সহযোগিতা চাওয়ার কথাও বলেন তিনি। সভায় অনুষ্ঠানে সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী, সচিব, প্রকল্পের জাপানি কর্মকর্তারা উপস্থিত। বাস আগে যেতে প্রতিযোগিতা করলে ব্যবস্থা। যাত্রীবাহী বাস বা কোনো গাড়ি আগে যেতে প্রতিযোগিতা করলে বা রাস্তা বন্ধ করে দাঁড়ালে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে ট্রাফিক বিভাগকে নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মহানগর নাট্যমঞ্চে আয়োজিত ট্রাফিক শৃঙ্খলা ও সচেতনতা বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতাকালে ডিএমপি কমিশনার এ নির্দেশনা দেন। আসাদুজ্জামান মিয়া বলেন, দুর্ঘটনা ঘটলেই আমরা আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাই, জবাব দিতে পারি না, কিন্তু এটার পরিবর্তন হওয়া দরকার। বারবার বলছি কাজ হচ্ছে না, দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ট্রাফিক ব্যবস্থার জন্য আমাদের কিছু পদক্ষেপ নিতেই হবে। এখন আইনের কঠোর প্রয়োগে যেতে হবে। এবার থেকে কোনো পথচারী দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ালে তার বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ডিএমপি কমিশনার বলেন, জনগণ যেন ফুট ওভার ব্রিজ ব্যবহার করে, জেব্রা ক্রসিং ব্যবহার করে, সেজন্য ট্রাফিক বিভাগকে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিচ্ছি। দুর্ঘটনা ঘটানোয় বাস যেমন জব্দ করেন, তেমনি দুর্ঘটনার কারণ হলে পথচারীকেও আটক করুন। আটক করে মিডিয়াকে দেখান, দেশের মানুষকে দেখান যে জীবনের ঝুঁকি নিয়ে ফুট ওভার ব্রিজ ব্যবহার না করে জেব্রা ক্রসিং ছাড়া রাস্তা পার হতে গিয়ে দুর্ঘটনা ঘটিয়েছে। কিন্তু যেসব যাত্রী জেব্রা ক্রসিং ব্যবহার করছেন না, ফুটপাত ব্যবহার না করে রাস্তায় হাঁটেন কিংবা ফুটওভার ব্রিজ ব্যবহার না করে জীবনের ঝুঁকি নিয়ে কানে ইয়ারফোন দিয়ে মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা পারাপার হচ্ছেন, তাদেরকেও দায়ী করতে হবে। ডিএমপি কমিশনার বলেন, বাসের দরজা যদি বন্ধ করে রাখেন এক স্টপেজ হতে আরেক স্টপেজ পর্যন্ত, তাহলে যাত্রী উঠতে পারবে না। এই অবস্থায় যাত্রীও বা কেন বাসটি দাঁড় করাবেন? নির্দিষ্ট বাস স্টপেজ ছাড়া যাত্রী নামাবেন না, নির্দিষ্ট স্টপেজ ছাড়া যাত্রী উঠাবেন না। আমি ট্রাফিক বিভাগের প্রতি নির্দেশ দিচ্ছি, কোনো পরিবহন যদি এর ব্যত্যয় ঘটিয়ে যেখানে সেখানে বাস দাঁড় করায় ও যাত্রী উঠায় নামায় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়, তাহলে ওই পরিবহনের বিরুদ্ধে ব্যবস্থা নিন। দোষ যদি হয় পথচারীর, তাহলে কেন আটক হবে বাস ও বাসের চালক? ভিডিও করুন, জরিমানা শুধু নয়, আটক করুন, আইনগত ব্যবস্থা নিন। যেখানে মালিক শ্রমিকের দায়িত্ব আছে, সেখানে পথচারীরও দায়িত্ব আছে। এই কাজগুলো এখন আমাদের করতে হবে। কয়েকটি বিষয়ে বার্তা দিয়ে ডিএমপি কমিশনার বলেন, তিনটি বিষয় আমরা ক্লিয়ার রাখতে চাই। এক, ফিটনেসবিহীন লক্কর ঝক্কর বাস আর ঢাকা শহরে চলতে দেব না। নির্ধারিত বাস স্টপেজের বাইরে বাস দাঁড়াতে পারবে না, দরজা বন্ধ রাখুন, জেব্রা ক্রসিং এর আগে বাস দাঁড় করান, যাত্রী সাধারণ ও পথচারীকে নিরাপদে রাস্তা পার হতে দিন। দুই, অভিযান জোরদার হবে। তিন, দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ালে পথচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মালিক শ্রমিকদের প্রতি আহ্বান জানিয়ে আসাদুজ্জামান মিয়া বলেন, চুক্তিভিত্তিক কাজ বন্ধ করুন, বেতন ভিত্তিক মজুরি চালু করুন, বাসের রুট ঠিক রাখুন, এক লাইনের বাস অন্য লাইনে চলবে না। এক রুটে যদি বাস দরকার হয় পঞ্চাশটা, কিন্তু চলে আশিটা, চালান সমস্যা নেই, কিন্তু সিটিং সার্ভিস চালু করেন। ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র বাড়ানো হয়েছে, সেখানে প্রশিক্ষণ নিন। ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালালে আটক করা হবে জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছে, কিভাবে সম্ভব এটা? এটা হতে দেওয়া যাবে না। যদি লাইসেন্স নেই এমন কেউ গাড়ি চালান, তাহলে আইনগত ব্যবস্থা হিসেবে জরিমানা ও মামলা তো বটেই, আটক করুন, ফৌজদারি মামলা দিন। একজন ভুয়া ড্রাইভার একশো ভালো ড্রাইভারের সুনাম নষ্ট করছে। আর কোনো গাড়ি আগে যাওয়ার প্রতিযোগিতা করলে বা রাস্তা বন্ধ করে দাঁড়ালে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে ট্রাফিক বিভাগকে নির্দেশ দিচ্ছি। এবার ব্রিটেনের চার মসজিদে হামলা। যুক্তরাজ্যের বার্মিংহ্যামের ওয়েস্ট মিডল্যান্ডে চারটি মসজিদে গভীর রাতে হাতুড়ি হামলা করেছে দুর্বৃত্তরা। ওই হামলায় মসজিদের জানালা দরজা ভাঙচুর করেছে অস্ত্রধারীরা, খবর বিবিসি। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি জানিয়েছে বিবিসি। রাতের এসব হামলার ঘটনায় বার্মিংহ্যামের মুসলিম সম্প্রদায়ের মাঝে ভয় কাজ করছে। সেখানের মুসলিমরা দেশটির পুলিশের কাছে শুক্রবারের জুমার নামাজের সময় কড়া নিরাপত্তার আহ্বান জানিয়েছেন। এ প্রসঙ্গে দেশটির কাউন্টার টেরোরিজম পুলিশ বলেছে, রাতে মসজিদে হামলা চালিয়ে ভাঙচুরের এসব ঘটনায় তদন্ত শুরু হয়েছে। ব্রিটিশ দৈনিক ডেইলি মেইল এক প্রতিবেদনে বলেছে, রাতে উইটনের উইটন ইসলামিক সেন্টারে হামলা চালায় অজ্ঞাত দুর্বৃত্তরা। এতে মসজিদের সাতটি জানালা ও দুটি দরজা ভাঙচুর করা হয়। মসজিদের ইমাম বলেছেন, রাত দেড়টা থেকে দুইটার দিকে এই হামলার ঘটনা ঘটেছে। বার্মিংহামের লেডিনউডের লেবার দলীয় এমপি শাবানা মাহমুদ টুইটারে বলেছেন, বার্মিংহাম জুড়ে মসজিদে হামলার যে খবর আসছে তা সত্যিই ভয়ানক। আমি পুলিশের প্রধান কনস্টেবলের সঙ্গে কথা বলেছি। এছাড়া মুসলিম নেতার সঙ্গে দিনে আলোচনা করব। আমি সকল বাসিন্দাদের শান্ত থাকার আহ্বান জানিয়েছি। এদিকে ওয়েস্ট মিডল্যান্ড পুলিশ বলছে, রাতে তারা হামলা হতে পারে বলে সতর্ক করে দিয়েছিলেন। তবে গভীর রাতে হামলা চালিয়ে ভাঙচুরের উদ্দেশ্য সম্পর্কে এখনো নিশ্চিত হতে পারেনি police. West Midland counter terrorism unit এই ঘটনার তদন্ত শুরু করেছে। উইটন রোডের ব্রডওয়ে স্লেড রোডের কাছে একটি মসজিদে হামলা হয়েছে রাত দুইটা বত্রিশ মিনিটের দিকে। রাত তিনটা চোদ্দ মিনিটের দিকে আর্ডিংটনের একটি মসজিদে হামলার খবর আসে পুলিশের কাছে।
পরে পুলিশ ওই এলাকায় পৌঁছলে টহল শুরু করে।
গ্যাস বিদ্যুতের দাম বাড়ালে সাধ্যমতো প্রতিবাদ, মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিদ্যুৎ ও গ্যাসের দাম বৃদ্ধি মেনে নেওয়া হবে না। সবার আপত্তি সত্ত্বেও সরকার অন্যায়ভাবে গ্যাস বিদ্যুতের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিলে বিএনপি সাধ্যমতো এর তীব্র প্রতিবাদ করবে। রোববার বেলা বারোটার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এর আগে দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাদের সঙ্গে এক যৌথ সভা করেন বিএনপি মহাসচিব। মির্জা ফখরুল বলেন, বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানো হলে বিএনপি সাধ্যমতো এর প্রতিবাদ করবে। একই সঙ্গে অন্যায়ভাবে চাপিয়ে দেয় এই মূল্যবৃদ্ধি মেনে নেওয়া হবে না। দেশে একদলীয় শাসন বিরাজ করছে জানিয়ে তিনি বলেন, আজকে দেশে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে গেছে। দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, কথা বলার অধিকার নাই। এরকম একটি অবস্থায় আমরা স্বাধীনতা দিবস পালন করতে যাচ্ছি। আজকে এই দেশের মানুষ কোনো বিচার পায় না, কোনো ইনসাফ নেই, এ দেশের মানুষ নিরাপদ নয়। এটি আশা করি যে মানুষের গণতন্ত্রের জন্য যে চিরন্তন